নমস্কার, আমুদরিয়া নিউজের ইকুয়াল অর আনইকুয়াল বিভাগের আরো একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা, আর আজ আমার সাথে ইকুয়াল অর আনইকুয়াল বিভাগে রয়েছেন শিলিগুড়ি কমার্স কলেজের প্রফেসর সন্দীপন ভট্টাচার্য। আজ আমরা কথা বলবো ওনার সাথে। প্রথমেই আমাদের আমুদরিয়া স্টুডিওতে আপনাকে স্বাগত স্যার।
নমস্কার, নমস্কার, নমস্কার।
কেমন আছেন স্যার আপনি?
আছি এক প্রকার ঠিকঠাক আছি।
একদম স্যার, অনেক গুণী মানুষ অবশ্যই। স্যার আপনার কথা একটু আপনার কাছ থেকেই আমরা শুনবো।
নিজের কথা আর কি বলবো, দেখো এই শহরে আমি বড় হয়েছি, আমার পরিবার প্রায় 150 বছরের পুরনো পরিবার। হ্যাঁ, তো এই শহরের একটা ঐতিহ্যের সাথে আমরা পরিবারটা জড়িয়ে, বন্ধু বান্ধবরা আছে যারা এখনো অনেক সাকসেসফুল লাইফে, তারা অনেক ভালো ভালো কাজ করছে। আমি অধ্যাপনা শুরু করেছি খুব অল্প বয়সে, অলমোস্ট 25 বছর বয়সে, সেটা গোয়েঙ্কা কলেজ কলকাতায়, ওটা সরকারি কলেজ, WBES, সরকারি কলেজ সবই, শিলিগুড়ি কলেজও সরকারি, কিন্তু ওটা WBES, Goenka Presidency Maulana, elite college বলা যায়।
বাহ, আচ্ছা, হ্যাঁ
তো ওখানে আমি প্রায় 9 বছর চাকরি করেছি। তারপরে বাড়ি এখানে ট্রান্সফারেবল কিছু ইস্যুস ছিল বলে আমি ফিরে এসেছি এখানে। এখানে তাও 25 বছর হয়ে গেল, তাহলে প্রায় 35 বছর চাকরি তো হয়ে গেল। ছাত্র সমাজ, যুব সমাজদের সাথে ওঠা বসা একটা প্রিভিলেজ বলা যায়। হ্যাঁ, নিজে পড়াশোনা করে কিছুটা এগিয়ে যাওয়া, ওদের কাছ থেকে কিছু ফিডব্যাক নিয়ে এগিয়ে যাওয়া, এই দুটো কাজই আমার হয়েছে। এই নয় যে আমি শুধু একতরফা দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, আর লার্নিং কার্ভে না থাকলে তুমি ফরগেটিং কার্ভে ঢুকে যাবে, সোজা কথা। হ্যাঁ, ওই কবে একটা কি গোল্ড মেডেল পেয়েছি ওটা নিয়ে মানে এগোনো যায় না, তোমাকে কনস্ট্যান্টলি কিছুটা আপগ্রেডেশন করতে হয় জীবনে। এইটুকুনি আমি বলবো আর কি নিজের সম্পর্কে, আর কিছু না। আমি সেটা করার চেষ্টা করেছি, এই আর বল।
একদম স্যার। আজকে আমাদের ইকুয়াল অর আনইকুয়াল বিভাগে প্রথমেই আপনাকে যে প্রশ্নটা আমার করার, এই যে নারী পুরুষ সমান অধিকার, এই কথাটি শুনলে বা এই কথাটির কি মানে হয় আপনার কাছে?
দেখো, নারী পুরুষ সমান অধিকার, এটা যদি তুমি ধর্মীয় কোনো অ্যাঙ্গেল থেকে বলো তাহলে বলবো যে এই সমস্যাটা বৌদ্ধ কিংবা খ্রিস্টান কিংবা হিন্দু ধর্মে কোনো সমস্যা না, মানে হয়তো এটা খুব একটা প্রাসঙ্গিক না আমি মনে করি।
হুম
সমান অধিকার বরাবরই ছিল। এখন মুসলমান ধর্ম সম্পর্কে আমি বলবো না, আমরা দেখছি যে গাজার মতন জায়গা, প্যালেস্টাইনের মতন জায়গা অনেকটা ডিপ্রেসড এবং সাপ্রেসড আছে। সেই মেয়েগুলি যখন হায়ার স্টাডিজ করতে ইউকে যায়, তারা বেশ খানিকটা তাদের কেরিয়ার আপলিফটমেন্ট হয়, অনেক সময় নিজের দেশে ফিরে আসে না। হ্যাঁ, কেন সে ফ্রিডমটা পেয়ে যায়।
হুম
তাহলে এখানে সমান অসমান অধিকারের গল্পটা আসছে। আর আমাদের হিন্দু ধর্মে মানে ছোটবেলা থেকে আমি ঠিক সেইভাবে দীক্ষা নিইনি যে নারী এবং পুরুষ আলাদা হয়। হ্যাঁ, তাদের মানে কিছুটা বৈষম্য আছে। আমি যে পরিবারে বড় হয়েছি, আমি জেঠিমাদের দেখেছি, মাদের দেখেছি, কাকিমা, মাসি, গুরুজনদের দেখেছি, আমার মনে হয়নি। আর তুমি যদি ইতিহাস বলো তো তার নিদর্শন সবার আগে রামায়ণে পাওয়া যাচ্ছে। কৌশল্যা কৈকেয়ীর ঝগড়ায় দশরথকে মৃত্যুবরণ করতে হলো, রামকে বনবাস যেতে হলো।
একদম,
তো কোথায়? তো ওখানে তো ওরা অনেক অ্যাডভান্টেজেস পজিশনে ছিল, যদি নারী বলো, নাহলে এত ডমিনেটিং কি করে হয় যে অত বড় রাজা দশরথকে মেনে নিতে হলো কৌশল্যা কৈকেয়ীর যুদ্ধের জন্য, মানে মনোমালিন্যর জন্য।
হ্যাঁ,
তো যাই হোক, এবং রামের মতন একজন মহাপুরুষকে বনবাস যেতে হলো 14 বছর। এখন গল্প না কি আমি জানি না, বাট এটা তো চলে এসছে জিনিসটা। তো তখনও বোঝা গেছে যে না, স্বাধীনতা তো ছিল, নাহলে এত বড় সিদ্ধান্ত কি করে নেয় দশরথ। হ্যাঁ, তো
একদমই তাই। এই নারী পুরুষের যে ভেদাভেদ, এটা মানে একেবারে সেই প্রথম যুগ থেকেই শুরু করতে হয়।
হ্যাঁ, এখন অনেস্টলি যারা এই ভেদাভেদের গল্পটা যখনই আসছে তখনই দেখা যায় এটাকে এক শ্রেণীর নারীর কথাই বলবো, তারা এটাকে মিস ইন্টারপ্রিটেশন করে।
হ্যাঁ, হুম,
ওকে, আমি তো দেখিনি, আমার মারা জেঠিমারা যথেষ্ট স্বাধীন ছিলেন, বড় বড় সংসার টেনেছে, নাহলে আমরা এখানে এসে তোমাকে ইন্টারভিউ দিতে পারতাম না।
একদম,
70 দশক 80 দশক খুব কষ্টের দশক ছিল। এখন যে নতুন বাচ্চারা তোমরা যেরকম দেখছো সব সুযোগ সুবিধে, আমি বা কিশোর আমরা এগুলো দেখিনি। উঠোনে রান্না, মানে উনুন ধরাতো, তারপরে চা হতো কেরোসিনের স্টোভে, তারপরে বাবা 10টার সময় খাওয়া দাওয়া করে বাবা কাকারা বেরিয়ে যেতেন কাজে।
হ্যাঁ,
তো কষ্ট তো করেছেন তারা, এখানে এ নিয়ে তো কোনো মানে হয় না, কোনোদিন অভিযোগ করেনি সংসার নিয়ে। এ নয় যে তারা ডিপ সাপ্রেস ছিল। হ্যাঁ, সমান অধিকার নিয়ে কোনো সাংসারিক অনুষ্ঠান যদি থাকতো, সামাজিক অনুষ্ঠান দেখতাম মা জেঠিমারাই এগিয়ে আসতো, কি কি করা হবে, কিভাবে পরিচালনা করা হবে, বাবা কাকারা হয়তো ফিনান্সটা প্রোভাইড করতো। ফ্যাক্ট। তো আমার তো কোনো ভেদাভেদ মনে হয়নি কোনোদিন। এখন কে মিস ইন্টারপ্রেট করছে দেখতে হবে এটা, মানে কে, মানে শিক্ষাটা ছোটবেলা থেকে কিভাবে পেয়েছে, নারী হোক পুরুষ হোক, যদি তাদের পারিবারিক ব্যাপারে, পারিবারিক পটভূমিতে যদি একটু কোনো রকম নেগেটিভিটি এসে থাকে, তাহলে হয়তো সেটা ক্যারি ফরওয়ার্ড করেছে তাদের সংসারে কিংবা তাদের জীবনে এটা হয়েছে। তাছাড়া তো আমি মনে করি না যে খুব একটা ভেদাভেদ আমাদের এই তিনটে ধর্মের কথা বললাম সেখানে আছে।
একদম। এই যে ছোটবেলা থেকে আপনি বললেন একটু আগে যে আপনার মানে মা জেঠিমারা অনেক, তারা কখনো কোনো কিছুতেই সাপ্রেস ছিল না বা কোনো নিয়ে কোনো, হ্যাঁ, কিন্তু কখনো অভিযোগ করেনি।
না না, কষ্ট করেছে, হ্যাঁ, না না না,
তো সেই ছোটবেলা থেকে মেয়েরা যে ছেলেদের চেয়ে আলাদা, সেটা কি বোঝানো হয়েছে? সেটা আপনার কথায় যা বোঝা গেল তাতে বোঝাই যাচ্ছে যে আপনার পরিবার থেকে সেই জিনিসটা কখনোই আসেনি যে মেয়েরা আলাদা ছেলেরা আলাদা।
হ্যাঁ
তাও কোথাও গিয়ে কি কোথাও একটা মনে হতো?
হ্যাঁ হ্যাঁ, কিছু কোনো জায়গায় ভেদাভেদ মানে ফিজিক্যালি বলেছিল বাবা, যেরকম বাবা কাকা জেঠিমারা বলে দিয়েছে বোনের গায়ে হাত দিবি না, দিদিদের গায়ে হাত দিবি না।
হুম,
অনেক সময় আমার পরিবারে আমরা ভাইরা কম ছিলাম, বোন দিদিরা বেশি ছিল, লুডো খেলার গুটি নিয়ে চুরি চুরি করেছিল, আমি আবার বোনকে দিয়েছিলাম কান মলে, তো সেটা কমপ্লেন হয়েছিল।
হুম।
রাত্রিবেলা বাবা আমাকে কড়া ভাষায় বলেছিলেন যে এই ভবিষ্যতে এই কাজটা করবি না কোনোদিন, মেয়ের গায়ে হাত। তখন বুঝলাম যে এটা ঠিক না। তখন ছোটবেলায় তো ঝগড়াঝুটি হয়, বাধ্য হয়ে মানে খেলনাবাটি খেলতে হয়েছে ওদের সাথে, কেন আমার কোনো ভাইরা, পিসতুতো কাকাতো ভাইরা অন্য জায়গায় থাকতেন, তো এগুলো একটা ইস্যুস ছিল। তো এইটা তো বুঝতে পেরেছি খুব অল্প বয়সে, 3-4 বছর বয়সে, যে ফিজিক্যালি হয়তো নিশ্চয়ই হ্যাঁ ডিফারেন্স আছে।
কিছু একটা ডিফারেন্স আছে।
খুব ছোট বয়সে আমি দেখেছি, আমি বাসে যখন গেছি তখন আমার ধরো 8-9 বছর বয়স, তো আমি তখন বাচ্চাই, কিন্তু সিটটা যদি কোনো কেউ দাঁড়িয়ে থাকতো মহিলা, সিটটা ছেড়ে দিতাম।
হুম।
আমি নিজেকে বড় মনে করতাম যে এটা ছোটবেলার শিক্ষা, যে সিটটা ছেড়ে দিতে হবে। এটা
আচ্ছা স্যার, এই প্রসঙ্গে একটা কথা বলি। এই যে বাসের কথাটা যখন উঠলো, যখন আমাদের সমাজ আজকের দিনে দাঁড়িয়ে গিয়ে বলে যে নারী পুরুষ সমান অধিকারের কথা, তাহলে একটা পুরুষ মানুষ যদি দাঁড়িয়ে যেতে পারে, তাহলে মহিলাদের জন্য আলাদা করে কেন বাসে লেখা থাকবে যে এটা মহিলাদের আলাদা সিট, তারা মহিলা উঠলে একটা পুরুষ মানুষকে জায়গাটা ছেড়ে দিতে হবে?
হুম হুম এক্স্যাক্টলি রিজার্ভেশন।
এর মূল ভিত্তি বা যুক্তিটা কি, আপনার কি মনে হয়?
আমার মনে হয় এই জায়গাটা একটা এসছে, কোনো একটা সংরক্ষণের ব্যাপার এসছে ফিজিক্যাল ইস্যু নিয়ে, অন্য কোনো ইস্যু না, কিন্তু বাই বার্থ কিছু না, ফিজিক্যালি হয়তো ওরা বাসের ভিড়টা স্ট্যান্ড করতে পারবে না।
আচ্ছা,
তো আমার মনে হয় এটা খুব একটা খারাপ কিছু না, কিন্তু ওই জায়গাটা সমান হলে তো রিজার্ভেশন থাকার কথা না।
ওটাই তো।
চাকরি ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখি আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার অনেক ক্ষেত্রে কিছু সিটস তো মহিলাদের রিজার্ভেশন থাকা দরকারই, প্রাইমারি স্কুলের শিক্ষিকা, তো ওখানে মহিলারা ভালো কেয়ার নিতে পারবে, আয়া মাসি টায়া মাসি যারা পুরুষ মানুষের থেকে।
হ্যাঁ, শুধু বাসটাই নয়, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়।
অনেক জায়গা আছে যেখানে মহিলারা প্রেফারেবল, কিন্তু সেটা ওই নারী স্বাধীন, নারী পুরুষ সমান ওই ওই অ্যাঙ্গেল থেকে আসছে না ইনফ্যাক্ট। আর যেটা আমি বারে বারে বলছি যে আমাদের যে তিনটে ধর্মের কথা বললাম, সেই ক্ষেত্রে আমি তো খুব একটা ডিফারেন্স দেখছি না। আর আবার বলছি যে আতুর ঘরে যদি নারী স্বাধীনতার গল্পটা কোনো মেয়ে আতুর ঘরে যদি সে শিক্ষাটা পায় নারী স্বাধীনতার, আমার মনে হয় সেখানে কুশিক্ষাটাই পায়। আমার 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 ইয়েস, আমি অভিজ্ঞতা থেকে বলছি, আমি স্ট্যাটিস্টিক্যাল এভিডেন্স থেকে বলছি।
একদম।
তো এই জায়গাটা গিয়ে তাদেরকে যদি সুশিক্ষা না দেওয়া হয়, মানে নারী স্বাধীনতা মানে সে পুরুষেরকে ডমিনেট করবে কিংবা
হুম।
মানে একটা অ্যাগ্রেসিভ মাইন্ডসেট নিয়ে বড় হচ্ছে, এটা হলে কি হচ্ছে, সে সংসারে গিয়ে বিয়ে শাদী করছে, পরের একটা প্রজন্ম তাই হচ্ছে, তার ঘরের মেয়ের উপর ইম্প্যাক্ট করছে। এটা আমি কিন্তু দেখেছি। আমার কথা কিন্তু বলতে খারাপ লাগছে, মানে কন্ট্রোভার্সিয়াল হতে পারে, কিন্তু এটা আমি দেখেছি।
1996 থেকে 1999 স্ট্যাটিস্টিক্যালি বলছি, বিধাননগর থানাতে প্রায় 1770টার মতন 498-এর কেস এসেছিল।
হুম
তার মধ্যে মাত্র 6টা উইস্ট্যান্ড করেছে, যে কনভিক্টেড হয়েছে যে এটা নারী অত্যাচার হয়েছিল। তো বাকিগুলো তার মানে ফেক, ফলস।
হুম
তাহলে it there is a other side of the coin, কয়েনের ওপিঠটা দেখতে হবে তোমাকে। তা আমি এখন কি হচ্ছে যে স্বাধীনতাটা পেয়েছে মানে সে এবার সে মিসইউজ করছে।
একদম একদম
এবার এই কুশিক্ষাটা যদি ছোট বয়সে পেয়ে যায় কেউ, তার মানে সে ক্যারি ফরওয়ার্ড করছে অবভিয়াসলি।
একদম
এবং হিস্ট্রিতে তাই বলছে, 498-এর কেসগুলো ব্যাকগ্রাউন্ডটা তাই বলছে। তা আমি কোনো কনক্লুশন ড্র করছি না, আমি এটাই বলতে চাচ্ছি যে একটা পুরুষ যেরকম হয়, মহিলাদের মেয়ে যে বড় হচ্ছে তাকেও একটা সুশিক্ষা দেওয়া উচিত যে এটা ঠাকুমা জেঠিমারা এত বড় বড় জেনারেশন টেনে দিয়েছে। আজকে আমি কথা বলছি তো এমনি না, তারা আমাদেরকে মানুষ করেছে বলে আমারও বয়স হয়েছে, আমার পরের প্রজন্মরা বড় হচ্ছে।
করেছে, হ্যাঁ
তো কোথাও তো তাদের একটা সুশিক্ষা ছিল, শিক্ষাটা তো বাড়ির থেকে এসছে, মাদের কাছ থেকে এসছে। স্ট্যাটিস্টিক্যালি দেখা যায় যে বাবা যেরকমই হোক না কেন, আমি দেখেছি, হ্যাঁ, সে পয়সা উপার্জন করে না, অনেক সময় মদ্যপ থাকে, ইয়ে থাকে, বাড়ির মা যদি ঠিক থাকে সংসার কিন্তু টেনে দেবে। কিংবা এবার উল্টো সিমটম দেখেছি, মায়ের যদি সুশিক্ষা কিংবা কুশিক্ষা থাকে তো সংসার জেনারেশন নষ্ট হয়ে যাবে, বাবা যতই উপার্জনশীল হোক আর যতই।
একদম
এখানে সুশিক্ষিত নারী সে পুরো জেনারেশন টেনে দিচ্ছে একটা পজিটিভ অ্যাঙ্গেলে, আর এখানে একটা উপার্জনশীল শিক্ষিত পুরুষ সে যথাযথভাবে সে সংসারটাকে টানছে, সাপোর্ট করছে, কিন্তু তার সংসারটা টানছে না, মানে চলছে না। সে ফ্যামিলিটা যেহেতু তার ফিমেল কাউন্টার পার্ট, যেহেতু সে মানে একটা পজিটিভ ভিউ নিয়ে সংসারটা করছে না, ওই নারী স্বাধীনতার কুশিক্ষা পেয়েছে, সংসারটা জেনারেশনটা নষ্ট হয়ে গেল।
একদম
তার ছেলে, তার মেয়ে, ছেলের বউ, ছেলের বউ, মানে পুরো জেনারেশনটা নষ্ট হয়ে গেল।
সমস্তটা একদমই তাই। নারী স্বাধীনতা, এই নারী স্বাধীনতা বলতে আপনি কি বোঝেন?
নারী স্বাধীনতা এই শব্দটা ইটসেলফ খুব নেগেটিভ অ্যাসপেক্টে ইউজ হয়, ইউজ শুধু হয় না, এটাকে তুলে নেওয়া হয়েছে, এস্টাবলিশ করা হয়েছে। যারা স্বাধীন নারী তারা সংসারও করছে, চাকরি বাকরি করছে, জীবনে তরতর করে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে, তারা নারী স্বাধীনতার কথা কোনোদিন বলবে না। যারা স্বাধীন নারী তারা কিন্তু কোমর বেঁধে সংসার করেছে, তাদের প্রজন্ম একটার পর একটা প্রজন্ম বড় জায়গায় মানে দাঁড় পৌঁছে গেছে, তাদের দাঁড় করিয়ে দিয়েছে।
পৌঁছে যাচ্ছে একদম।
খুব কষ্টের সময় ছিল, 70-80 দশক খুব সহজ সময় ছিল না। আমরা তো বেনিফিটস গুলো পেয়েছি 2000-এর পরে, লাস্ট 20-25 ইয়ার্স।
হুম
তার আগে ভীষণ কষ্ট করেছিল, তাদের মুখে কোনোদিন নারী স্বাধীনতার ব্যাপার দেখিনি, তারা যথেষ্ট স্বাধীন ছিল। আমি তাদের মুভমেন্ট দেখেছি, যেভাবে তারা সোশ্যাল ইয়েতে অনুষ্ঠানে যাতায়াত করেছে, মুভমেন্ট করেছে, সোশ্যাল অনুষ্ঠান উতরে দিয়েছে, আমি দেখেছি দাদা কোনোদিন স্বাধীনতার গল্প আসেনি। স্বাধীনতার গল্প কারা হচ্ছে, এই হাইপটা কেন তৈরি হলো? যারা বেসিক্যালি একটা সার্টেন লেভেল অব্দি অ্যাটেন্ড করতে পারছে না, ঠিক আছে, তাদের যাদের একটা কমপ্লেক্সিটিসের মধ্যে ভোগ করছে, মানে কমপ্লেক্সিটিসের মধ্যে মানে বিরাজ করছে, তারা এই স্বাধীনতার কথা বলছে আমার মনে হয়। কেননা বাই বার্থ তোমরা ইকুয়াল। আমার ছেলে আছে, মেয়ে আছে, আমি আলাদাভাবে দেখিনি, আমার দুটো সন্তানই আছে, বরঞ্চ মেয়েকে ফেসিলিটিস আরো বেশি দিই আমি। কেন? ওই যে বললাম ব্যাপারটা অন্য জায়গায়, যে ঠিক আছে একদিন হয়তো বিয়ে শাদী করে দিলে কোনো জায়গাতে আক্ষেপ না থাকে, ছেলেটা যেরকম হোক থাকে। তো এখন তার মধ্যে বৈষম্য তৈরি করছি না আমি, মেয়েকে আমি ফেসিলিটিসটা বেশি দিই, মানিটা রেডি করবো আছে। তো হয়তো এটাও কারণ হতে পারে সে মানে খুব ইয়ে করে ডিসিপ্লিন বেঁধে খরচা করে, এটাও একটা কারণ হতে পারে, হ্যাঁ ছেলের থেকে। তো আমি সেই জায়গায় যাচ্ছি না, কিন্তু এই জায়গাটা, এই স্বাধীনতার জিনিসটা যদি ঠিক মতন এস্টাবলিশ না করতে পারে বাড়ির গুরুজনরা, স্পেশালি বাড়ির মেয়ের উপরে, আমার মনে হয় এটা বুমেরাং হয়ে আসবে। ছোটবেলা থেকে বৈষম্য না থাকে ভালো। ইয়াং অ্যাডাল্ট মেয়েরা, অ্যাডাল্ট মহিলারা এই বিষয়ে কথা বলতে পারে, কিন্তু অল্প বয়সী মেয়েদের মধ্যে যদি এটা ঠিক রাইট পার্সপেক্টিভে ইমবাইব না করা হয়, ইয়ে না রোপণ না করা হয়, তাহলে কিন্তু আমার মনে হয়
একদম একটা সমস্যা তৈরি হবেই।
সমস্যা তৈরি।
আচ্ছা স্যার, আপনি যে
কেন ওরা বাই ডিফল্ট জেনে নিচ্ছে যে আমরা সমান ছিলাম না, এখন আমরা সমান অধিকার আছে। এই জায়গাটা আসছে কোথা থেকে?
হুম
সে তো বাড়িতে দেখছে তার মা যথেষ্ট সম্মানিত, তার মাসি কাকিমা জেঠিমারা যথেষ্ট সম্মানিত, যথেষ্ট স্বাধীন, আর্থিক দিক থেকেও চাকরি বাকরি না করলেও যথেষ্ট স্বাধীন।
হুম
তো আমরা দেখেছি বহু জায়গায়। তাহলে তার মনের মধ্যে একটা ভ্রান্ত একটা ধারণা তৈরি হয়, এটাকে বেশি কাল্টিভেট করলে কিন্তু অন্যরকম হবে।
ফ্যামিলি থেকেই জিনিসটা তৈরি হচ্ছে। প্রত্যেকটা পরিবার যদি শুধরে যায় তাহলে হয়তো সমাজটাও পরিবর্তন হবে।
তো কি হয়েছে, শোভাদের মতন একজন ফেমিনিস্ট, তার তিন তিনটে মেয়ে আছে, বায়োলজিক্যাল মেয়ে, প্রবলেম তো নেই।
হুম হুম হুম
সে তো না, সে তো একটা সাথে বিয়ে করেছে, এখন অন্যভাবে করেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে শোভাদের নাম শুনেছে, তার বইও আছে প্রচুর। তো কোনোদিন তো সে নারী স্বাধীনতার কথা বলে, he was a feminist, কিন্তু নারী স্বাধীনতার কথা স্বাধীন হয়েছে দেখিয়ে দিয়েছে। ও তারপর তো একটা কেরিয়ার স্প্যান 40 ইয়ার্স একটা কেরিয়ার, 60, 70, 80s, 90s, 2000, 40-45 বছর একটা স্প্যান। আজকে না অনেক বয়স টয়স হয়ে গেছে, বেশি অ্যাক্টিভ না।
দেখিয়ে দিয়েছে।
একেবারেই তাই। তা একজন পুরুষ কখনো কি একটা নারীকে, একটা কেন যে কোনো নারীকেই দেখে প্রথমেই তার সমমর্যাদা সম্পন্ন মানুষ বলে মনে করে, নাকি প্রথমে তাকে মেয়ে হিসেবে দেখে?
না,
আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা তো আমরা শুনলাম, অন্য মানুষদের হয়ে যদি আপনি কিছু বলেন।
এখন পার্সপেক্টিভ চেঞ্জ করতে পারে কারো, মেয়ে হিসেবে অনেকে দেখতে পারে, চলো আবার বললাম যে স্পেশাল ফেসিলিটিস দেওয়ার জন্য হতে পারে, বাসে উঠেছে মেয়ে হিসেবে দেখতে পারে, আবার কি কোন পার্সপেক্টিভে দেখছে সেটা ডিপেন্ড হচ্ছে তার ব্যক্তিগত।
হুম, একদম
আমি আমারটা বললাম, মেয়ে হিসেবে তো দেখতেই পারে, চলো আমি পুরুষ তুমি নারী, চলো, এই পার্সপেক্টিভ তো আসতেই পারে, এটা নিয়ে তো খুব একটা জটিলতা সৃষ্টি হয়
সৃষ্টি করার কোনো, একেবারেই তাই। তা নারীদের এই সমান অধিকারের কথা বললেই সুযোগ পেলেই কিন্তু পুরুষতান্ত্রিকতা বা পুরুষদের মধ্যে থেকে যে পুরুষতান্ত্রিকতা, সেই বিষয়টা কিন্তু মাথাচাড়া দিয়ে ওঠে। তো এই যে ধারণা, এই ধারণাটা কি কতটা সঠিক বলে আপনার মনে হয়?
না। আমার মনে হয় না, এটা ডিপেন্ড করে কোন ক্লাসে আছে, কোথায় আছে, কার কোনটা বাউন্ডারিজ, পুরুষতান্ত্রিক বাউন্ডারিজ। মানে এখন মানে সংসার করতে গিয়ে একটা নারী পুরুষের সংসার, সেখানে কিছু বাউন্ডারিজ দেওয়া আছে। এবার সাপোজ ওটা মেনে চলা উচিত, ওকে, কোনো কারণে ওটা অনিচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে বাইরে গেছে, এর মধ্যে একটা ছোট টাসেল হলো, এর মানে এই নয় যে পুরুষতান্ত্রিক কিংবা নারীতান্ত্রিক, ঠিক আছে। এখন স্পেসটা কে কত কাকে দেবে, কতটা দেবে, তার একটা বাউন্ডারিজ থাকা দরকার। এখন আমি নারী স্বাধীন বলে আমি সবকিছু বাউন্ডারিজ ভেঙে দিলাম, এটা তো হতে পারে না, এটা নারী স্বাধীনতা নয়। কিংবা পুরুষতান্ত্রিক এটাও হতে পারে না যে সে সামান্য একটু ভায়োলেট করলো, তিলকে টাল করে 4 ঘন্টা ধরে ঝগড়া করবো আমি, সেটাও না। এগুলো একটু পেশেন্টলি ডিল করতে হবে। আর এই টপিক থেকে না, এই নারী পুরুষ পুরুষতান্ত্রিক এগুলো আমি 498 কেসটা বললাম তোমাকে, যথেষ্ট স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট।
হুম,
498 মানে তৎক্ষণাৎ দেখা গেছে সবাই মোটামুটি ভালো অবস্থাপন্ন ঘরের ছেলে, চাকরিজীবী। এবার উদ্দেশ্যটা বোঝা গেছে, রুটস সেই কুশিক্ষা ছোটবেলায় নারী স্বাধীনতা, এবং ওর মধ্যে মা, মাসি, মেয়ে তিনজনেই ইনভলভ, বাড়ির বাবা ইনভলভ না।
একদম।
স্ট্যাটিস্টিক্যালি বলছি, আমি আর্টিকেলটা দেবো, পাওয়া যাবে, আমার কাছে আছে, এটা বিধাননগর পুলিশ স্টেশনের সার্ভে। তো অতগুলো 1700 কেসের মধ্যে মাত্র 6টা এস্টাবলিশ, তার মানে বাকিগুলো ফেক।
ছটা, হ্যাঁ বললেন আপনি।
498 হলে ইমিডিয়েট অ্যারেস্ট হয়ে যাচ্ছে, কারণ তুমি যদি সরকারি চাকরি করলে তোমাকে জেলে রাখতে হতো। এখন ওটাকে পাল্টাই দিয়েছি 498, অনেক কিছু।
তার মানে কি অত্যাচারের একটা ভয় তার মধ্যে ঝুলছে। এই আত্মা নিয়ে সে বিয়ে শাদী কনজুগাল লাইফ লিড করবে বছর পর বছর, হতে পারে। আর ওই আমি কেস দিলে আমি থানায় ঢোকাবো, এই ভয় দেখিয়ে ও সংসার করবে, সেটা
এটা হতে পারে না। একেবারেই তাই। স্যারের কথা শুনে যা বোঝা গেল যে এই যে নারী পুরুষ ইকুয়াল অর আনইকুয়াল এই যে বিষয়টা, এটাকে এতটা বড় করে না দেখাই ভালো। সবাই সবার সীমায় সীমাবদ্ধ থেকে যদি একটা ভারসাম্য বজায় রেখে চলা যায় তাহলে মনে হয় এই সমাজটা খুব সুন্দরভাবেই এগিয়ে যাবে। একেবারেই তাই। ভীষণ ভালো লাগলো স্যার আপনার সাথে কথা বলে।
আমারও ভালো লাগলো। এই টপিক নিয়ে খুব একটা ওয়াকিবহাল ছিলাম না, খুব কনসেপচুয়ালি আমি জানি, আমি ভাবনা চিন্তা করিনি এই কারণে যে এই টপিকটা অনেক দিক আছে ডিসকাশন, কিন্তু but the topic itself controversial, you cannot take sides যে এই সাইডটা আমি নেবো এই সাইডটা আমি নেবো।
একদম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ,
টপিকটা মানে খুব অল্প বয়সে বাচ্চাদের বুঝিয়ে দেওয়া, ছেলে হোক মেয়ে হোক, যেটা আমি বললাম স্ট্যাটিস্টিক্যাল উদাহরণ দিয়ে বললাম, আমার মনে হয় এটা একটু বিশ্লেষণ করলে ভালো হয়।
উচিত, একদম একদম স্যার। পরবর্তীতে আবারও যদি কখনো সুযোগ হয় আপনার সাথে সাক্ষাৎকারে বসবো, এই আশা রাখছি।
ঠিক আছে,
ভীষণ ভালো লাগলো স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
thank you.
আমাদের তবে আজকের এই ইকুয়াল অর আনইকুয়াল বিভাগের এই পর্বের অনুষ্ঠান আমরা শেষ করছি। পরবর্তীতে আবারও আসবো অন্য নতুন অতিথিদের সাথে। ধন্যবাদ।
Amudarya News, voice of the marginal.